ফেরাউনের কাছে আমার কিছু প্রশ্ন। গাজার আশপাশে যে সমস্ত মুসলিম দেশগুলো আছে, মুসলমানগুলো আছে, তারা তো তোমার বংশের হয়ে গেছে এখন। এখন যে
কিশোর বৃদ্ধরা যে না খেয়ে মরতেছে, এই বিষয়গুলো জেনে কেমন লাগতেছে? আহ বুঝতে পারছি, দাঁত কেলি যেভাবে হাসতেছো খুব মজা নিচ্ছ না? মুসলমান ভাই বোনেরা কষ্ট করতেছে, অনাহারে তারা না খেয়ে জীবন অতিবাহিত করে দিচ্ছে, কিন্তু আর তুমি শুয়ে শুয়ে মজা নিচ্ছ না?
আই মিয়া, এত কথা বলেন কেন?
চোখ রাঙ্গাচ্ছ কেন? চোখ রাঙ্গাচ্ছ কেন? মুসলিম সমাজকে তুমি চিনো না? মুসলমানদের সাথে বেয়াদবি করার কারণে তোমার পরিণতি কি হয়েছে তুমি এখনো কি ভুলে গেছো? না, একদিন অবশ্যই আসবে, তোমাকে যেরকম আল্লাহ পানিতে ডুবিয়ে মেরেছিল, অবশ্যই এই মুসলিম সমাজকে উদ্ধারের জন্য আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা আবার করবেনই। যেহেতু এই মুসলিম সমাজ নামে মুসলমান হয়ে গেছে, অরিজিনাল মুসলমান খুবই কম। সুতরাং অবশ্যই সাচ্চা মুসলমান, সাচ্চা ইমানদার আবার পৃথিবীতে আসবে। তোমার মতো ফেরাউন, তোমার মতো ফেরাউনি বংশধরকে, তোমার যে ফেরাউনি বংশধররা বর্তমান সমাজে বসবাস করতেছে, এদেরকে অবশ্যই অবশ্যই এই মুসলিম সমাজগুলা থেকে নিরুদ মানে একবার নিরুদ্দেশ করা হবে। সুতরাং তুমি মনে রেখো,
স্যালুট আপনাকে, আর জ্বালাবো না।
না তোমার সালামও কোনো কাজ হবে না। তোমরাই তো এরকম, যখন যখন তোমাকে মুসাকে যখন দৌড়াইতে দৌড়াইতে তুমি নদীতে নদী পর্যন্ত নিয়ে গেলা, নদী যখন মুসা আলাইহিস সালাম যখন পার হয়ে গেল, তুমি তখন নদীর মাঝখানে গেলে, তখন তোমাকে আল্লাহ পাক পানি পানি দিয়ে ডুবিয়ে মারা। তখন তুমি কি বলছিলা যে আমি মুসার ধর্ম মানে নিলাম, আল্লাহকে মানে নিলাম। তোমরা তো এরকমই, যখন মুসলিমের গরম দেখো, মুসলিমের আযাব দেখো, তখন তাদেরকে সালাম করো। তোমার এই সালামে কোনো কাজ হবে না। মনে রাখবা, তুমি সহ তোমার বংশধর, তুমি যেরকম আল্লাহর গজবে নিপতিত হয়েছো, তোমার বংশধররা যারা আছে, যারা আজকে ইসলামের বিপক্ষে খাড়ে, মুসলিমদের বিপক্ষে খাড়ে, তাদেরও পরাজিত হবে, তাদেরকেও আল্লাহ পাক ধ্বংস করবে। আল্লাহ পাক আমাদেরকে সেই দিনগুলি দেখা তৌফিক দান করুন এবং মুসলিম সমাজের প্রতি, মুসলিম উম্মাহর প্রতি আল্লাহর রহমত বর্ষণ করুন। আমিন।